ও মামা, সবাই তো পিঠে খাচ্ছে, আমাদের কবে করে দেবা তুমি মা? শীত তো চলেই যাচ্ছে, আমরা কি পিঠে খাবো না মা? ও মামা, পিঠে করে দাও না। বল দাদা, মাকে পিঠে করে দিতে বল। দাও না মা, পিঠে করে দাও আমাদের মা। ভাইও খেতে চাইছে, আমিও খাবো, পিঠে করে দাও আমাদের।
ঠিক আছে, আজকে তোদের পিঠেই করে দেব, তার জন্যই তো জোগাড় করছি। এই দেখ তোদের জন্য কি করব আজকে। তোদের জন্য নাড়ু হবে, পাটি সাপটা হবে, পিঠে হবে, তারপরে দুধ পিঠে হবে, সরু চুকলি হবে। না, সরু চুকলি করব না, পাটি সাপটা করব। পাটি সাপটা করব, ভাজা পিঠে করব, তো অনেক কিছু করব। তার জন্যই তোর দিদি আর আমি লেগে পড়েছি। এই দেখ সব রকম রান্না করছি। এই দেখ, এইটা হচ্ছে তোদের জন্য ভাজা পিঠে করব, সেই জন্যই তো ময়দার মধ্যে গুড় দিলাম, তার সাথে দিলাম চালের গুঁড়ো, সাথে জল দিয়ে সুন্দর করে ব্যাটার তৈরি করে নিলাম। আর এই দেখ নাড়ুর জোগাড় হয়ে গেছে। শুনলেন তো কেমন বায়না করলো গোপালরা, তার জন্যই লেগে পড়লাম আজকে ওদের বায়না মেটাতে। আর তাছাড়াও আমারও তো উচিত একদিন শীতের খাবার ওদের করে দেওয়া, তার জন্য এইটা হবে নাড়ু। আর আমি যে ব্যাটারটা করছিলাম ওটা ভাজা পিঠে, আর এখানে আছে পিঠে হবে, পুলি হবে, সেইগুলোই হবে, তার জন্যই ময়দাটা চেলে রাখা হয়েছে, চালের গুঁড়োও রয়েছে।
চালের গুঁড়োর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর এবার এটাকে সুন্দর করে একটা ব্যাটার করে নেব। এটা দিয়ে হবে পিঠে। তো পিঠেটা আমি কড়াইয়েই করব, কোনো রকম পিঠের সরামুচিতে না, পুরো কড়াই করব। তার জন্য ব্যাটারটা এখানে করা হয়ে গেছে। আর এবার আমি যে ভাজা পিঠের ব্যাটারটা করেছিলাম সেইটা সুন্দর করে তেলে ছেড়ে দিলাম আর একটা একটা করে ভেজে তুলে নিলাম। ভাজা পিঠেটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর আমি করছি গ্লাস দিয়ে চাপা দিয়ে কড়াইয়ে পিঠে। দেখুন পিঠেগুলো কিন্তু খারাপ হচ্ছে না মোটেও, বেশ সুন্দর হয়েছে আর অনেক ফোড়ও হয়েছে পিঠের। আর জানেন তো পিঠের ফোড় হওয়া মানেই পিঠেটা খুব সুন্দর হয়েছে। তো একে একে করে আমি পিঠেগুলো এবার তৈরি করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করলে এইভাবে কড়াইয়ে কিন্তু পিঠে করতে পারেন। তো এই যে দেখুন আমার সব পিঠেগুলো হয়ে গেছে, বেশি না, বেশ পনেরো ষোলোটা মতোই করেছি। আমার দুটো গপু আর পঞ্চদেবতার হয়ে যাবে। তো এবার ঝোল পিঠে করব এখান থেকে। তো সেই জন্যই এই যে হাঁড়িতে দুধ জাল হচ্ছে আর দুধের মধ্যে গুঁড়ো দিয়ে দিয়েছে আর সাথে এলাচ। এবার মা একে একে পিঠেগুলো ছেড়ে দিচ্ছে দুধের মধ্যে, আর এটা হবে আমাদের দুধ পিঠে। তো দুধ পিঠেটা আর একটুখানির মধ্যেই হয়ে যাবে। আর আমি ওদিকে যে ব্যাটারটা করে নেব সেটা হচ্ছে পাটিসাপটার জন্য চালের গুঁড়ো, আটা, এর মধ্যে আমি চিনি দিয়েছি, সাথে দিয়েছি একটুখানি লবণ আর পরিমাণ মতো জল দিয়ে যে দেখুন সুন্দর একটা ব্যাটার করে নিয়েছি। আর এটা দিয়ে হবে আমাদের পাটিসাপটার যে রুটি মতো হয় ওটা।
এখানে কিছু নাড়ু, তারপরে এই যে ভাজা পিঠেগুলো, তারপরে দুধ পিঠেটা, এটা একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে দুধ পিঠেটা, সুন্দর ফুলেছে কিন্তু পিঠেগুলো, এতটা সুন্দর হবে আশাই করিনি। আর এই যে আমাদের পাটিসাপটাও হয়ে গেছে, তো পাটিসাপটার ভিডিওটা আর করা হয়নি। তো আমাদের ফুল রেডি সব কিছু, গ্লাসে জল তুলসী পাতা দিয়ে নিয়েছি, আর এই যে বাটিতে থালায় সব সাজিয়ে নিয়েছি। এবার আমি ঠাকুরদের ভোগ দিয়ে দেবো। এই যে এটা পঞ্চদেবতার থালা, পঞ্চদেবতার উদ্দেশ্যে দিয়ে দিলাম যাতে সব ঠাকুরই পায়। আর আর ওদিকে আছে গোপালদের, গোপালদেরও দিয়ে দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর দিয়ে দিয়েছি গোপালদের দুটো বাটিতে পিঠে আর শুকনো জিনিসগুলো থালায়।
দেখ ভাই, কত পিঠে করেছে মা, খুব ভালো করেছে মা। হ্যাঁ দাদা, মা অনেক পিঠে করেছে, চল আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে না হলে। আজকের মতো দিদি ভিডিওটা এখানেই সমাপ্ত করলো।